আমরা এই বলতে চাই, আমরা ফিলিস্তিনের পক্ষে। ফিলিস্তিনের উপরে যে নির্যাতন বর্বরতা ইসরায়েল করছে, এইটার আমরা প্রতিবাদ জানাইতে চাই রাষ্ট্রর কাছে। আমরা ইসরায়েলের পণ্য বয়কট করতে চাই। কোনো সহযোগিতা করতে পারি ফিলিস্তিনের জন্যে, তাহলে আমরা নিজেকে নিজে অনেক ধন্য মনে করব। হ্যাঁ, আর যুদ্ধে যদি সরকার পাঠায় তাহলে যেতে জান দিতে পারবো। আমাদের সন্তান, আমরা আমাদের
ইসরায়েল হটাও, ইসরায়েল হটাও, ইসরায়েল হটাও, নারায়ণ তাকবীর, ইসরায়েল দুই গালে, ইসরায়েল দুই গালে, নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, ইসরায়েল হটাও, ইসরায়েল গালে গালে, ইসরায়েল দুই গালে, নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, ইসরায়েল দুই গালে, ইসরায়েল দুই গালে, ইসরায়েল হটাও।
আমরা এই বলতে চাই, আমরা ফিলিস্তিনের পক্ষে। ফিলিস্তিনের উপরে যে নির্যাতন বর্বরতা ইসরায়েল করছে, এইটার আমরা প্রতিবাদ জানাইতে চাই রাষ্ট্রর কাছে। আমাদের যে এখন আছে রাষ্ট্রপতি, ওনার কাছে এবং কি ডক্টর ইউনূস সাহেবের কাছে। আমরা তৃতীয় লিঙ্গের যারা যারা আছি বৃহন্নলা সমিতির, আমরা এখানে কিছু কিছু লোক আমরা একত্রিত হয়েছি, সবাইকে একত্রিত করতে পারি নাই। আমরা ইসরায়েলের পণ্য বয়কট করতে চাই। আর রাষ্ট্রর আমাদের তরফ থেকে যদি কোনো সাহায্য আমরা মনে করেন ক্ষুদ্র মানুষ, আর আমরা এই জানেনই তো আমরা সমাজের পিছিয়ে পড়া মানুষ, আমরা যদি রাষ্ট্রকে কোনো সহযোগিতা করতে পারি ফিলিস্তিনের জন্যে, তাহলে আমরা নিজেকে নিজে অনেক ধন্য মনে করব।
হ্যাঁ, এটাই চাই। আর ফিলিস্তিনের পক্ষে আমরা আছি, যতটুক সহযোগিতা করার আমাদের তৃতীয় লিঙ্গ কমিউনিটির থেকে আমি বলছি, দীপালি নায়েক, দীপালি হিজড়া, আমার নাম্বার আপনারা নিয়ে যান। সরকার যদি আমাদের থেকে কোনো সাহায্য সহযোগিতা চায়, আমরা নিরস্ত্র, আমরা কাউকে অস্ত্র দিয়ে গুলিও করতে পারবো না। আর যুদ্ধে যদি সরকার পাঠায় তাও যেতে জান দিতে পারবো। আমাদের সন্তান নাই। আমরা আমাদের মুসলিম কমিউনিটির জন্য, আমার মুসলিম উম্মার জন্য জান জীবন বিতরণ করতে পারবো, কারণ আমাদের বাল বাচ্চা নাই। এই ছাড়া আমরা কিছুই করতে পারবো না। রাষ্ট্র যেই সহযোগিতা আমাদের কাছে চায় আমরা করব। আমরা ফিলিস্তিনির পক্ষে, আমরা মুসলমান ভাইদের পক্ষে, আমরা পুরা মুসলিম জনতার পক্ষে। সব মুসলিম আমরা চাই আমাদের মুসলমান যে যেখানে আছে সবাই শান্তিতে থাক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।